ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর ঈদের এই আনন্দকে সবার সাথে ভাগাভাগি করে নিতে কার না মন চায়? এবার নোয়াখালী সোনাইমুড়িতে ঈদের আনন্দকে বহুগুণ বাড়িয়ে দিতে দেখা গেল ব্যতিক্রমী এক আয়োজন। ঈদের জামাত শেষে হেযবুত তওহীদের ইমাম জনাব হোসাইন মোহাম্মদ সেলিম সময় পার করলেন শিশুদেরকে নিয়ে। তাদের হাতে তুলে দিলেন ঈদের সালামি, উপহার ও পুরস্কার। ঈদের দিন সকালে সোনাইমুড়ি উপজেলার চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় ঈদ উল ফিতরের জামাত। জামাত শেষে উপস্থিত শিশুদেরকে কাছে ডেকে নেন হেযবুত তওহীদের ইমাম। দীর্ঘ সময় তিনি তাদের সাথে গল্প করেন, কুশলাদি বিনিময় করেন। এক পর্যায়ে জানতে চান এবারের রমজানে তাদের মধ্যে কারা কারা সবগুলো রোজা রেখেছে। বেশ কয়েকটি শিশুকে খুঁজে পাওয়া গেল যারা একটি রোজাও ভাঙেনি। ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম তাদের কাছে টেনে নেন এবং পুরস্কৃত করেন। এরপর পর্যায়ক্রমে অন্য শিশুদেরকেও তিনি কাছে ডাকেন এবং সবার হাতেই চকলেট তুলে দেন। বাদ যায়নি কোলের শিশুরাও। এ সময় শিশুদের নিয়ে রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, এই বিখ্যাত গানে সুর মেলাতে দেখা যায় হেযবুত তওহীদের ইমামকে।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদ কি খুশি নাকি? তাহলে আমরা সবাইকে কি বলবো? ঈদ মোবারক।
এরপর দেখা যায় আরেক আয়োজন। উপস্থিত ষষ্ঠ থেকে দশম শ্রেণী পড়ুয়া শিশুদের মধ্যে তিনি দৌড় প্রতিযোগিতার আয়োজন করেন। প্রতিযোগিতা শেষে বিজয়ী শিশুদের হাতে তুলে দেন পুরস্কার। পাশাপাশি অংশগ্রহণকারী সবাইকে উৎসাহিত করতে তাদের হাতেও সালামি তুলে দেন। ঈদের দিনে এমন আয়োজন সোনাইমুড়ির শিশুদের জন্য বয়ে আনে বাড়তি আনন্দ। একদিকে ইমামের সান্নিধ্য, অন্যদিকে উপহার ও সালামি পেয়ে শিশুরা ছিল বেশ উচ্ছ্বসিত, উদ্বেলিত। ব্যতিক্রমী এই আয়োজনে অভিভাবক সহ অন্যান্য মুসল্লিরাও ছিলেন দারুণ উৎফুল্ল। উল্লেখ্য যে ঈদের দিন সকালে নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয় মাঠে কয়েক হাজার মুসল্লির অংশগ্রহণে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। হেযবুত তওহীদের ইমাম জনাব হোসাইন মোহাম্মদ সেলিমের নেতৃত্বে এই জামাতে পুরুষদের পাশাপাশি নারীরাও অংশ নেন। বাদ যায়নি শিশুরাও। কেউ বাবার হাত ধরে, কেউ বা মায়ের কোলে চড়ে চলে আসে ঈদগাহে। প্রায় ৫০০ শিশু উপস্থিত ছিল এই জামাতে। হেযবুত তওহীদের এই ব্যতিক্রমী ঈদ উদযাপন যেন মনে করিয়ে দেয় ইসলামের সেই সোনালী যুগের কথা। নারী ও শিশুরা ঈদের জামাতে ছুটে যাবে, নির্মল আনন্দে অংশীদার হবে। এটাই ইসলামের সৌন্দর্য।